আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি হালুয়ার কথা বলবো। হালুয়ার ফর্মুলা আপনাদেরকে শিখিয়ে দেব। এই হালুয়াটি তৈরি করে যদি আপনি 40 দিন পর্যন্ত খেতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি নারী মহলে আপনি হবেন সম্রাট ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে হালুয়াটির কথা বলবো, এই হালুয়াটি তৈরি করতে আপনাকে বেশ কিছু উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে আধা কেজি পেস্তা বাদাম এবং 2 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে 1 পোয়া কুরমা খেজুর এবং 3 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে 100 গ্রাম চীনা বাদাম। এই তিনটি উপাদান, আমি যে তিনটির কথা বললাম, পেস্তা বাদাম, এরপরে কুরমা খেজুর এবং চীনা বাদাম, এই তিনটি উপাদান সংগ্রহ করে আপনি ভালো করে গুঁড়া করে নেবেন। একদম ভালো করে পাটা পোতার মধ্যে পিষে অথবা ব্লেন্ডার করে ভালো করে গুঁড়া করে নেবেন। 4 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে আধা কেজি তাল মেসরি। এই আধা কেজি তাল মেসরি আপনি জাল দিয়ে ভালো করে শিরা তৈরি করে নেবেন। এই আধা কেজি তাল মেসরির শিরা তৈরি করবেন। এবং 5 নম্বরে আপনি সংগ্রহ করবেন আধা কেজি ঘি। একদম খাঁটি ঘিটা আপনি সংগ্রহ করার চেষ্টা করবেন, কোনো ভেজাল ঘি হলে হবে না, একদম খাঁটি ঘিটা আপনি সংগ্রহ করার চেষ্টা করবেন। সুতরাং আপনাকে খাঁটি ঘিটাই সংগ্রহ করতে হবে। এবং 6 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে 7টি মুরগির ডিমের কুসুম। মুরগির ডিমের কুসুম আপনি 7টি সংগ্রহ করে নেবেন। এবং সংগ্রহ করবেন 10 গ্রাম পরিমাণ জাফরান। একদম 10 গ্রাম পরিমাণ আপনি ভালো খাঁটি জাফরানটা আপনি সংগ্রহ করে নেবেন। উপাদান দিয়ে আপনি আজকের হালুয়াটি তৈরি করবেন। তো হালুয়াটি কিভাবে তৈরি করবেন, কোন ফর্মুলায় তৈরি করবেন? তো সম্মানিত দর্শক, এই হালুয়াটি তৈরি করতে গেলে আপনি আধা কেজি তাল মিশ্রি দিয়ে যে শিরাটা তৈরি করলেন, সেই শিরার মধ্যে আপনি প্রথম যে তিনটি উপাদান পেস্তা বাদাম, কুরমা খেজুর এবং চীনা বাদাম যেগুলোকে গুঁড়া করে রেখেছিলেন সেগুলো দিয়ে দিবেন। এই তিনটি উপাদানের গুঁড়া এই শিরার মধ্যে, তাল মিশ্রি শিরার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে এগুলোকে একসঙ্গে শিরার সঙ্গে ভালো করে মিক্সড করে নেবেন। এরপর বাকি যে তিনটি উপাদান রয়েছে, আপনার এই মুরগির 7টি কুসুম এবং 10 গ্রাম জাফরান এবং আধা কেজি ঘি, এগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেবেন। ডিমের কুসুমটি ভালো করে নেড়ে একসঙ্গে ঘিয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন। যখন মিশানো শেষ হয়ে যাবে, এই মিশ্রণটা ডিমের কুসুমের এবং ঘি এবং জাফরানের মিশ্রণটা আপনি এই শিরার মধ্যে দিয়ে দিবেন। তালমেসরি শিরার মধ্যে দিয়ে আপনি হালকা 5 থেকে 10 মিনিট পরিমাণ জাল দিয়ে নেবেন। জাল দিয়ে আপনার এটা চুলা থেকে নামিয়ে নেবেন। চুলা থেকে নামিয়ে আপনার ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করবেন। ঠান্ডা হয়ে গেলে আপনি এটা পরিষ্কার পরিচ্ছন্ন একটি পাত্রের মধ্যে রেখে আপনার ফ্রিজের মধ্যে রেখে দিবেন। ফ্রিজের মধ্যে রেখে দিয়ে আপনি প্রতিদিন এটা নিয়মিত আপনাকে সেবন করতে হবে। সম্মানিত দর্শক, এই আজকে যে হালুয়াটির কথা বললাম, এই হালুয়াটি আপনি তো তৈরি করলেন, তো এখন এই হালুয়াটি আপনি কিভাবে খাবেন?
কখন খাবেন এবং কোন নিয়মে খাবেন। তো সম্মানিত দর্শক, এই হালুয়াটি আপনাকে খেতে হবে প্রতিদিন সকালবেলায় খালি পেটে, প্রতিদিন সকালবেলায় খালি পেটে খেতে হবে। তো কি পরিমাণ খাবেন? আপনি যে পরিমাণ খেতে পারেন, 1 চা চামচ অথবা 2 চা চামচ অথবা 3 চা চামচ আপনি সেখান থেকে হালুয়া থেকে আপনি নিয়ে নেবেন। নিয়ে আপনি প্রতিদিন সকালবেলায় খালি পেটে খাবেন। খালি পেটে যতটুকু পরিমাণ খেতে পারেন ততটুকু পরিমাণ খাবেন। এভাবে নিয়মিত এই হালুয়াটি খেয়ে আপনি শেষ করবেন। আপনি যে এই হালুয়াটি তৈরি করলেন, এই হালুয়াটি যদি আপনি নিয়মিত প্রতিদিন সকালবেলায় খালি পেটে খেয়ে যদি আপনি এই হালুয়াটি শেষ করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ হালুয়াটি শেষ করতে হবে না। হালুয়াটি শেষ করার আগেই আপনার এর প্রতিফলন, এর ফলাফল আপনার শরীরের মধ্যে আপনি অনুভব করতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আজকের এই হালুয়াটি একদম সহজলভ্য উপাদান দিয়ে তৈরি করা। আপনি চাইলেই কিন্তু আজকের এই হালুয়াটি আপনি তৈরি করতে পারেন। এই হালুয়াটি তৈরি করে আপনার নিজের বাসায় আপনি নিজে ট্রাই করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনি অনেক অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। যদি আপনার ভিতরে আগে থেকে কোনো কঠিন কোনো সমস্যা না থাকে, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই হালুয়ার বদলতে অবশ্যই অবশ্যই অনেক অনেক বেনিফিট, অনেক অনেক ফলাফল, অনেক রেজাল্ট আপনাকে দেখাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।